পড়ার মতো ছেলে মেয়েরা আছে, তাদের বই, খাতা।
আমরা হিন্দু, মুসলমান, জাতি, উপজাতি সবাই মিলে একসাথে আছি। তারা অনেক পুরনো বাসিন্দা কিন্তু এখানে। সেই জায়গায় দাঁড়িয়ে যে ঘটনাটা ঘটালো, এটা পরিকল্পিত। আপনারা জানেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রেও এরকম বিভিন্ন ঘটনার ফলশ্রুতি সেখানকার কিন্তু সংখ্যালঘুরা আতঙ্কিত। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা আমরা একেবারেই তো কাছাকাছি আছি। ত্রিপুরার বিভিন্ন জায়গায় যারা এরকম সংখ্যালঘু মানুষ আছে, তাদের মনে একটা ভীতির সঞ্চার হয়েছে। গোটা রাজ্যের মধ্যেই সব জায়গাতে এরকম যোগাযোগ আসছে। তাই আমরা চিফ সেক্রেটারিকে এটাও বলেছি, শুধু বিচ্ছিন্ন ঘটনা না, এবং এটা যেটা করিয়েছে একেবারে শাসক দলের মণ্ডলের নেতারা, নির্বাচিত প্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতি, আমাদের ওইখানকার যারা লোক তারা দেখেছে, ভিডিওগুলো আছে, কারা কারা জড়িত। পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে শান্তি আসতে পারে না, হতে পারে। এখন পুলিশ তো, আমরা যারা দেখলাম কালকের ঘটনা, পুলিশ শাসক দলের লেজুর ভিত্তি করছে। যারা ঘটনা ঘটায় পুলিশের সামনে কি করে হয়? ফলে উচ্চ আধিকারিক ছিলেন। ফলে এই ঘটনাগুলো আমরা বলেছি, কে এই মূর্তিতে এঁকে দিল, নষ্ট করলো, এটা আগে বিচার হওয়া উচিত, আগে এটা তদন্ত করা উচিত। এটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে এই পরিবারগুলিকে আক্রমণ করার জন্য। যেখানে ঘটনা এখান থেকে 1 কিলোমিটার দূরে, আক্রান্ত পরিবারগুলো কোথায়? আরো 1 কিলোমিটার সামনে। ওইখানে কেন আক্রমণ হলো না, এখানে কেন হলো? এবং শুধু ওই এলাকার লোক না, ওই এলাকার শাসক দলের কর্মীরা না, রানীর বাজার, সেখানে খয়েরপুর, জিরানিয়া, মোহনপুর, সেখান থেকে নাকি এরকম একটা স্লোগান উঠেছে সংখ্যালঘুর উপর আক্রমণ করার জন্য। তাদের যে প্রধান দাবি, ভারত মাতা কি জয়, হিন্দুস্তান, হিন্দু, এই বিষয়গুলো তো প্রকাশ্য হয়েছে। 1000 লোক কি করে গিয়ে জমায়েত? এটা পরিকল্পিতভাবে শাসক দল করেছে আমাদের রাজ্যের সংখ্যালঘুদের ভয় পাইয়ে দেওয়ার জন্য, সম্প্রীতি নষ্ট করার জন্য। তাদের কোনো সাধারণ কাণ্ডজ্ঞানও নেই। এই রাজ্যটা বন্যায়, সমস্ত দিক থেকে আক্রান্ত মানুষ, তার বাড়িঘর, তার সম্পত্তি, তার ফসল সব নষ্ট হয়ে গেছে। মুখ্যমন্ত্রী সর্বদলীয় মিটিং ডেকেছেন, সব দল গিয়ে সরকারকে সহায়তার আশ্বাস দিচ্ছে। এই জায়গাতে, এই সময়ে কি করে এই ঘটনাটা ঘটলো? তাহলে তারা রাজনৈতিকভাবে হিন্দু রাষ্ট্র কায়েম করার যে তাদের যে লক্ষ্য, এটাকেই তার একটা বহিঃপ্রকাশ। আমরা তার প্রচন্ড সম্পূর্ণভাবে নিন্দা করছি। আমরা চিফ সেক্রেটারি বলছি, পুরা ঘটনা তদন্ত করা হোক, সম্পূর্ণভাবে তাদের আবার পুনর্বাসনের ব্যবস্থা সেখানে করতে হবে, যাতে নরমালসি ফিরিয়ে আনে এবং রাজ্যের কোথাও যাতে এই ধরনের ঘটনা ঘটতে না পারে, তার জন্য চেষ্টা করতে, কাজ করতে হবে, দায়িত্ব নিতে হবে সরকারকে। এবং আমরা যাতে ওইখানে গিয়ে এদের সঙ্গে মিলিত হতে পারি, আমরা চিফ সেক্রেটারি বলেছি, হ্যাঁ, ঠিক আছে, আজকে একটা টেন্স সিচুয়েশন, 144 ধারা আপনারা জারি করেছেন, তাহলে এটা তো হতে পারে না অজুহাত। আমরা যাবো তো শান্তির জন্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী যাবেন, আমরা জনপ্রতিনিধি কদিন আগেও এখানে ছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে আমরা গিয়ে আমাদের মানুষের সঙ্গে মিলিত হতে পারি এবং সেখানে যাতে তাদের দুঃখ কষ্ট লাঘব হয়, তার সম্পূর্ণ দায়িত্ব ব্যবস্থা সরকারকে গ্রহণ।